এই তুই কে রে?
তোর বাপ।
আজিজ, এ আজিজ,
কি ব্যাপার স্যার আপনারা আসেন আসেন, ঘরে উঠে বসেন।
আমরা এখানে বসতে আসিনি, চল থানায়। ঘুষ খাওয়ার অপরাধে আমরা তোকে অ্যারেস্ট করতে এসেছি।
না না স্যার, আমি তো জীবনেও ঘুষ খাইনি।
ঘুষ খাসনি অফিসার?
আমাকে ক্ষমা করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে। এরকম কাজ আমি আর জীবনেও করবো না। আমি তো টাকা পয়সা আপনারা সব নিলেন, কিন্তু এবার মতো আমাকে ক্ষমা করে দেন।
কি হলো দাঁড়িয়ে গেলি যে? চলো।
একটু দাঁড়াও।
এসব ন্যাকামো শোনার টাইম আমাদের নেই। দা উলার কোর্টে কি বলবি? এই তো লোকে।
স্যার স্যার দয়া করে এভাবে আমার জামাকে তুলে যাবেন না, আমার কিরকম একটা মান সম্মান আছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নিজে গিয়ে আমার জামাইকে থানায় পৌঁছে দিয়ে আসবো।
হ্যালো,
আজকের মতন ছেড়ে দেন স্যার, এরকম কাজ আমার জামাই আর জীবনে করবে না।
একটু দরকারের জন্য ফোন করলাম। রাধানগর থানার এসআই শাহিন বোস একটা আসামিকে অ্যারেস্ট করতে এসছে।
জামাই যা করেছে কারো বাবার ক্ষমতা নেই আপনার জামাইকে বাঁচানো।
আপনি একটু বলে দিন যেন আসামিটাকে না তোলে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বুড়োর কথা কি শুনছি? নিয়ে তো লোকে।
এই চুপ, একটু দাঁড়ান স্যার।
দাঁড়াবে মানে? এই তুই কে রে?
তোর বাপ। ফোনটা এসে ফোনটা ধর।
হ্যালো, ইয়েস স্যার। হ্যাঁ ওকে স্যার, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি। অফিসার, ও ওনাকে ছেড়ে দাও।
ভাই ভাই বলো না তুমি কে? তোমার এক ফোনে এত বড় অন্যায় করার পরেও আমাকে ছেড়ে চলে গেল।
বলো না বাপ, বলো না তুমি কে? ওগো সত্যি করে বলো না তুমি কে?
আমি আমি কোনো সাধারণ ঘরের ছেলে না। তোমার মনে আছে যেদিন আমাদের প্রথম দেখা হয়? সত্যি রে, তোদের গ্রামটা অনেক সুন্দর। এই ওখানে তো মানুষজনের ভিড়, কি হয়েছে রে?
আমার ছেলেটাকে একটা গাড়িতে ধাক্কা মেরে চলে গেছে, একটু হাসপাতালে পৌঁছে দাও না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্কুলে গেল একটা রাস্তাঘাট দেখে শুনে বাড়াবে, দেখে চলে গেল রে।
আমার একটু জায়গা হবে না বাপ?
হ্যাঁ হ্যাঁ হবে না কেনে, আপনি সামনে বসেন।
তুমি কিসে যাবা?
ও কোনো সমস্যা নাই, তোদেরকে হাসপাতালে পৌঁছে দিয়ে আয়, আমি এখানে দাঁড়াচ্ছি। যা যা, লেট করিস নি, তাড়াতাড়ি যা।
ওই দেখো দিদি, সাদা জামা পরে আছে ওই ছেলেটা।
আমাকে চিঠি দিও না, প্রেম করবি? চ, আগে বি করব তারপরে প্রেম করব।
আরে আরে ছাড়েন, আপনি কাকে কি বলছেন?
ব্যাস, বি করার কথা শুনে হাওয়া নেমে গেল।
দিদি,
এই তুই চুপ কর তো। এই কি লিখেছি? তুমি আমার জান, তুমি আমার তোতা পাখি, তুমি যদি আমার হও তোমাকে আমি রানী করে রাখবো। এই কোন দেশের রাজা তুই? রানী করে রাখবে? আবার কি লিখেছি? তুমি যদি চাও আকাশের চাঁদকেও পেরিয়ে এনে দিতে পারি।
দিদি,
এই তুই চুপ কর তো। বাবা, I love you, I love you, I love you. তোমাকে আমি অনেক ভালোবাসি। বিশ্বাস না হলে বুক চিরে দেখো, এই হৃদয়ে শুধু তোমারই নাম লেখা। এই আমার বিশ্বাস হয়েছে না, দেখা। দেখো। এই ওকে বুঝো তো।
তোমাকে তো বারবার বলার চেষ্টা করছি, তুমি তো আমার কথা শুনছো না।
সরি। এই বলো বলো।
সবাই জানি টনি আর শ্রাবণী ছোটবেলা থেকে বিয়ের কথা পাকা হয়ে আছে। শ্রাবণী তো টনিকে পছন্দ করে। আপনার যেদিন খুশি সেদিন বিয়ের ডেটটা ফাইনাল করেন, আমাদের কোনো সমস্যা নাই।
বস মা বস, তুই আবার কেন খালি খালি কষ্ট করতে গেলি? কাজের লোক আছে তো।
হ্যাঁ তো আবার কষ্ট কি? হ্যাঁ আমার হাতে কফি খাবো বলে বানিয়ে আসলাম। এই লেন আঙ্কেল।
আমার আর এত বড় বাড়িতে একা একা থাকতে ভালো লাগছে না, মাঝে মাঝে বৌমার তো কফি তো খাওয়া হবে। কি রে মা, এই বুড়োটাকে কফি করে খাওয়াবি না?
হ্যাঁ আঙ্কেল।
লজ্জা পেয়েছে। এই তো টনি চলে এসে। ভালো আছো বাপ?
হ্যাঁ আন্টি ভালো আছি, আপনারা কখন আসলেন?
এই ঘন্টা খানেক হইলো আসা।
টনি, অফিসের কাজগুলো সব আরিফকে বুঝিয়ে দিস। সামনে মাসের এক তারিখই শ্রাবণীর সঙ্গে তোর বিয়ে।
হ্যাঁ না না, আমি এখন বিয়ে করব না।
বিয়ে করবি না মানে? কি বলতে চাইছিস তুই? কিছুদিন সময় নিবি, পরে বিয়ে করবি?
আমি শ্রাবণীকে বিয়ে করব না, আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি।
চুপ কর বেয়াদব, তোকে আমি এই শিক্ষা দিয়েছি কোনো কথা বলবি না। এক তারিখেই বিয়ে, এটাই ফাইনাল।
দেখো আব্বা, আজ পর্যন্ত আমি তোমার কোনো কথার অবাধ্য হয়নি, কিন্তু আজ তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার কথা মানতে পারবো না।
আমার মুখের উপরে কথা?
আরে আরে ভাই, ইয়ে আপনি কি করছেন? এত বড় একটা সেনা ছেলের গায়ে কেউ হাত তোলে?
ও হ্যাঁ না বললে ওকে মেরেই ফেলবো।
তুমি যদি আমাকে মেরেও ফেলো আব্বা, আমি একটা কথাই বলবো, আমি শ্রাবণীকে বিয়ে করবো না, করবো না, করবো না।
বিয়ে করবি নি? তাহলে এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মুখ আমি দেখতে চাইনি, তোকে আমি তেজ্য পুত্র করনু।
আব্বা,
আমি তো রাখবো না ভাই, বোধ আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে। তুই যদি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকিস তাহলে আমার বড় মুখ দেখবি।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি চলে যাচ্ছি। আমি আর এই বাড়িতে কোনোদিন ফিরে আসবো না। ভালো থেকো আব্বা। তারপরে এই গ্রামে আসা, সালমাকে বিয়ে করে সাধারণ জীবনযাপন করা। আসলে আমি এমপি রাশিদ সাহেবের একমাত্র সন্তান।
ও, তুমি রংপুরের এমপি রাশিদ সাহেবের ছেলে?
হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করেছিলাম বাবার সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, কিন্তু আজ শুধুমাত্র ভাইরাকে বাঁচাতে বাবার বন্ধু অর্জুন আঙ্কেলকে ফোন করতে বাধ্য হলাম।
ভাই, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি সামান্য টাকার অহংকারে তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি, তোমাকে মানুষ মনে করিনি, সব জায়গায় ছোট করেছি। আমি তোমার পারছি।
আরে আরে একই করছো?
বাপ, আমি মা হয়ে তোমার সাথে হাত ধরে ক্ষমা চাচ্ছি।
আরে আরে আপনি কি করছেন মা?
জনি, আয় বাবা, তুই বুকে আয়।
আব্বা কাঁদো না আব্বা, কাঁদো না, শান্ত হও।
আমার বলেছে তোকে বকা, তুই বাড়ি চ মতো বাড়ি চ।
আমি আর এখন একা নয় আব্বা।
আমি সব শুনেছি। আমার নাতনি কই? আমার নাতনি?
মাহি, এটা তোমার দাদু।
দাদু।
হ্যাঁ দিদি ভাই, আয় আমার বুকে আয়।
লা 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 ও হো হো।